তোর পড়াশোনা কেমন চলছে? এই এরা, খেতে আয়। কখন খাবি আর কখন কলেজ যাবি? কলেজে যাবি আর কেমন দেরি করছে।
ইরাপু চেয়ার টেনে পাশে বসলো। ফুপি খাবার দিতেই ইরাপু খাবার খেতে লাগলো। খেতে খেতে ইরাপু বলল,
দাঁড়াবি, একা একা কলেজে চলে যাস না, আমিও কলেজে যাব।
মনে মনে বললাম, মনে হচ্ছে যেতে পারবে না, সাথে করে নিয়ে যেতে হবে নাকি? যত সব ঢং। আচ্ছা ঠিক আছে। তারপর খাওয়া শেষ করে রুমে এসে কলেজে যাবার জন্য রেডি হয়ে ড্রয়িং রুমে এসে বসলাম। একটু পরে ইরাপু আসতেই বাসা থেকে বেরিয়ে রাস্তার পাশে এসে দাঁড়ালাম।
আচ্ছা, তোর আশেপাশে কি ঘটছে খেয়াল রাখিস না বা দেখিস না?
কেন বলেন তো? আর কেন তাকাবো না? অবশ্যই দেখি আশেপাশে কি হয়।
না, আমার মনে হচ্ছে তুই অন্ধ। আমি আজকে কত সুন্দর করে সেজেছি, কিন্তু তুই আমাকে দেখে কিছুই বললি না।
ইরাপুর দিকে উপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে বললাম, হুম, আজকে অনেক সুন্দর লাগছে, কিন্তু কিছু বলিনি কারণ আপনি যদি মাইন্ড করেন তাই।
ফ্লার্টিং করতে পারিস, সমস্যা নেই।
থাক, তার প্রয়োজন নেই। আপনার ক্লাসমেট বা আপনার সিনিয়রদের থেকে শুনবেন, ওটাই ভালো। আর আমার দ্বারা এগুলো সম্ভব নয়। রিক্সা আসতেই উঠে বসলাম। ইরাপু উঠে বসেছে।
মনে হচ্ছে তুই নিরামিষ।
সেটা কিভাবে বুঝলেন? কারো উপর দেখে বলা ঠিক নয় সে কেমন। আমি যথেষ্ট পরিমাণে রোম্যান্টিক। আর আমি রোম্যান্টিক না আনরোম্যান্টিক সেটা দিয়ে আপনার কি?
না, ভাবছি তুই রোমান্টিক হলে তোর সাথে প্রেম করতাম।
ছি, না, আমি রোম্যান্টিক না আনরোম্যান্টিক। রোম্যান্টিক দেখে কারোর সাথে প্রেম করেন।
ও মা, তুই না এইমাত্র বললি তুই রোমান্টিক।
আমি আনরোম্যান্টিক। আর এইসব না করে একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নেন, ওটাই ভালো হবে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি বিয়ে করব না। তুই প্রেম করবি কিনা বল।
এসব প্রেম প্রীতি করার কোনো ইচ্ছে নেই। এই ভালো আছি আপু। সুন্দর জীবনটাকে নষ্ট করার কোনো প্রয়োজন আছে বলেন?
বাহ, ভালো ভালো। তোর মতো ছেলে পছন্দ না, এমন আনরোমান্টিক আর আনস্মার্ট ছেলে।
তা তো বুঝতে পারছি। যেমন আমার পছন্দ না আপনার মতো স্মার্ট মেয়ে।
আমার মাঝে তুই খারাপ কি দেখলি?
না, কিছু না। আস্তে আস্তে বললাম, তার জন্য তো আপনি বারবার ছ্যাঁকা খাচ্ছেন। তারপর কথা বলতে বলতে কলেজে চলে আসি। রিক্সাওয়ালাকে আপু ভাড়া দিতেই ভিতরে চলে আসি। ভিতরে এসে বন্ধুদের কাছে এসে বসে পড়লাম।
এত খুশি খুশি লাগছে কেন রে? বিয়ে টিয়ে ঠিক হয়েছে নাকি? দাওয়াত দিবি নাকি? কবে বিয়ে? ছেলে কি করে?
ধুর শালি, চার লাইন বেশি বোঝে, ওই রকমই কিছুই না। আর তোর কথা হিসেবে আমি হাসি খুশিতে থাকতে পারবো নাকি?
সেটা বলিনি। আর মানুষের প্রতিটা রাগ, দুঃখ, হাসির পেছনে কোনো না কোনো কারণ না থাকে। সে কারণ বল, কেন হাসাহাসি করছিস?
আরে আমার মামাতো ভাইয়ের কথা শুনে হাসছি।
আজকে আমাদের এমন মামাতো ভাই নেই দেখে হাসতে পারি না। তোর মতো যদি এমন একটা মামাতো ভাই থাকতো তাহলে এমনভাবে আমিও হাসি খুশি থাকতাম।
ধুর কুত্তি, আর তোর মামাতো ভাই নেই? মিথ্যা বললি কেন?
ওটা তো বিয়েরটা, সিঙ্গেল কোনো মামাতো ফুফাতো ভাই নেই।
আহা, আফসোস করিস না।
আর তোদের মাঝে কি সব কিছু ঠিক হয়ে গেছে? না মানে তোর মামাতো ভাইয়ের সাথে?
আকাশের সাথে আবার আমার কি হয়েছিল? হয়তো ছিল একটু রেগে, এখন মনে হচ্ছে আর রেগে নেই।
ও আচ্ছা, আর শোন না, তোর মামাতো ভাইকে না আমার ভালো লাগে।
বাহ, ভালোই তো। তো প্রেম কর, সমস্যা কোথায়?
ধুর, শুধু বলেছি ভালো লাগে, প্রেম করতে একবারও চেয়েছি নাকি?
না, আমি ভাবলাম প্রেম করবি, করলে সাহায্য করতে পারি, কিন্তু আকাশ বলেছে এইসব প্রেম ভালোবাসার মধ্যে যাবে না, একেবারে বিয়ে করে প্রেম করবে।
তো আমাকে বলছিস কেন? আমি কি প্রেম করতে চেয়েছি না বিয়ে করতে চেয়েছি? শুধু বলেছি ভালো লাগে। আর একটা মানুষের আরেকটা মানুষকে ভালো লাগতেই পারে।
হুম, বুঝেছি। দাঁড়া, ওই কুত্তাকে পেয়েছি।
আবার ঝামেলা করবি? দেখ, যে তোকে ছেড়ে চলে গেছে তার কাছে কেন যাচ্ছিস?
ওটা তুই বুঝবি না।
ইরাপু ওখান থেকে উঠে ওর এক্স বয়ফ্রেন্ডের সামনে গিয়ে দাঁড়ায়, গিয়ে বলল,
তুই আমার ফোন রিসিভ করিস না কি জন্য?
তোর ফোন কি জন্য রিসিভ করব? আর তুই বোঝিস না আমি তোকে ভালোবাসি না? এতদিন তোর সাথে টাইম পাস করেছি, আর তুই এত চেষ্টা কি জন্য? এতবার তাড়িয়ে দেওয়ার পরও কেন বারবার কুত্তার মতো ফিরে আসিস?
ওগুলোর প্রতিশোধ তোর থেকে নেব, দেখে নিস। এইসব অপমানের প্রতিশোধ শোধে আসলে তুলে নেব।
আরে যা যা, আমি এগুলোতে ভয় পাই না।
ইরাপু ওখান থেকে চলে আসে। আমরা বন্ধুরা আড্ডা দিয়ে ক্লাসে চলে আসি। এমনভাবে আরও কিছুদিন চলে যায়। ইরাপুর থেকে আগের থেকে কেন যেন দূরত্ব বজায় রাখার চেষ্টা করছি। কেন এমন করছি নিজেও জানি না। কারোর সাথে মিশলে যেখানে ক্লোজ হয় সেখানে কেন যেন ওনার থেকে আমি দূরে থাকার চেষ্টা করছি। ইরাপু কেমন ক্লোজ হচ্ছে দিন দিন, হয়তো কোনো ওনার সঙ্গী নেই তাই এমন করছে। টাইম পাস করার জন্য তো কাউকে চাই, তাই না? মানুষের চাওয়া পাওয়াগুলো কি আজব। সন্ধ্যায় আপুর কাছে পড়তে আসলাম। এসে একটা চেয়ার টেনে বসলাম। আপু আধা শোয়া হয়ে ফোন টিপছিল, তাই উঠে বসলো। আমি বই খুলে বললাম, আপনার কাছে কেন পড়তে পাঠালো কে জানে, শুধু শুধু আপনার কাছে পড়ার জন্য বলল।
তাহলে শিক্ষকের প্রয়োজন কি? সবাই একা একা পড়াশোনা করতো, শিক্ষকের প্রয়োজন হতো না। তুই গাধা গাধাই থেকে গেলি। কি রে, ওই মেয়েটার সাথে তোর এত কি? কোনো চক্কর চলছে নাকি?
ওরা আমার বন্ধু, আর কারো সাথে আমার কিছুই চলে না।
হুম, বুঝি বুঝি, তুই আমার থেকে এগুলো লুকানোর চেষ্টা করছিস। আরে প্রথম প্রথম আমিও আমার বন্ধুদের থেকে লুকানোর চেষ্টা করেছিলাম।
সবাই তো আর এক না, তাই না? আপনি আপনার মতো আর আমি আমার মতো।
সেটা একটা কথা, তবে মেয়েটা দেখতে খারাপ না।
আপনি ওইসব বাদ দিয়ে এই নেন বই, আমাকে পড়ান। ইরাপুর হাতে বই ধরিয়ে দিলাম। শুধু আলতু ফালতু কথা। তারপর আর কিছুক্ষণ পরে রুমে এসে নামাজ পড়তে এলাম। খাবার খাওয়া শেষ করে বাসায় একটু কথা বলে গেম খেলে ঘুমিয়ে যাই। পরের দিন কলেজে।
ওই আকাশ, দাঁড়াও দাঁড়াও।
মেঘাপুর কণ্ঠ শুনে সাইডে তাকিয়ে বললাম, জি আপু বলেন।
ওখানে দাঁড়িয়ে জি আপু বলেন, এদিকে আসতে পারো না?
জি আসছি। মেঘাপুর কাছে গিয়ে বললাম, জি বলেন, কি বলবেন?
আমার সাথে আসো।
না জানি কি দেখাবে বা বলবে। মেঘাপুর সাথে হাঁটতে লাগলাম। একটু দূরে এসে বললাম, এবার বলেন।
লজ্জা করে অনেক, কিভাবে যে বলি।
লজ্জা না পেয়ে বলেন, কি বলবেন?
তোমাকে আমার অনেক ভালো লাগে, ইভেন্ট ভালোবাসি। এই প্রথম কাউকে এমন কথা বললাম, তুমি ফিরিয়ে দিলে অনেক কষ্ট পাবো।
আপু, একটা মানুষের আরেকটা মানুষকে ভালো লাগতেই পারে, এটা অস্বাভাবিক কিছুই না। আর সত্যি বলতে আপনাকে আমারও ভালো লাগে, কিন্তু প্রেম প্রীতি আমার দ্বারা সম্ভব নয়। আমি এখানে পড়তে এসেছি, আমাকে নিয়ে আমার মা বাবার অনেক স্বপ্ন। এখন বলবেন প্রেম প্রীতির সাথে মা বাবার স্বপ্ন কোথা থেকে আসলো? দেখেন, প্রেমের ভিতরে রাগ, অভিমান, ঝামেলা, ঝগড়া এগুলো স্বাভাবিক। এগুলো হতে থাকলে আমার পড়াশোনায় ব্যাঘাত ঘটবে, তাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তারপর আমার পড়াশোনা শেষ করে চাকরি পেতে পেতে আপনাকে তখন আপনার পরিবার থেকে বিয়ে দেওয়ার জন্য বলবে, কিন্তু আমাকে আপনার মা বাবার সামনে উপস্থাপনা করতে পারবেন না, কারণ আমার চাকরি নেই। তখন আপনার আর কিছুই করা থাকবে না, আপনি অন্যজনকে বিয়ে করে নেবেন। আর এদিকে তখন আমি দেবদাস হয়ে ঘুরে বেড়াবো, তাতে আমার পড়াশোনা করা হবে না। আমাকে পুরো কথা বলতে না দিয়ে বলল,
এত ওভার থিঙ্কিং হলে চলে? এত পজিটিভ কেন তুমি?
আমি এই রকম, কারণ আমি সাধারণ ঘরের ছেলে। আমার দু চোখে অনেক স্বপ্ন, আমার মনে এক আকাশ আশা আকাঙ্ক্ষা। এইসব ফালতু বিষয় নিয়ে আমাকে ভাবলে তো চলবে না।
তোমার কথা বুঝলাম, কিন্তু তুমি যেমন ভাবে বললে তেমন যদি না হয় তাহলে কি হবে?
তাহলে আর কি, কিছুই হবে না। আপনি আপনার মতো আর আমি আমার মতো, দুজনে দুই মেরুর বাসিন্দা।
ধুর ছাই, বললাম প্রেম করার পর যদি তেমন না হয়, মানে আমার পরিবার রাজি আছে, তারপর আমি তোমার জন্য অপেক্ষা করলাম, তখন কি হবে?
তেমনটা কখনো হবে না, তো সেই বিষয়ে ভাববো কি জন্য বলেন? আর যদি তেমন হয় তাহলে কি? আমি তো প্রেম করবই না, এসব পাপে যাচ্ছি না আমি।
তাহলে চলো বিয়ে করি।
মনে হচ্ছে আপনার মাথা গেছে।
সে যাই হোক, আমি যদি আমার পরিবারকে রাজি করাতে পারি তাহলে কি হবে বলো?
আগে রাজি করান, তারপর পরেরটা পরে। আমি এখন যাই, বাই। তারপর ওখান থেকে চলে এলাম বন্ধুদের কাছে। কিরে নাইমা, মন খারাপ মনে হচ্ছে?
বেচারি বাসা থেকে বকা খেয়ে তারপর এসেছে, তাই মন খারাপ।
ধুর কুত্তা, তোর জন্য সব কিছু হয়েছে।
আমি আবার কি করলাম?
তোর জন্যই সব কিছু হয়েছে। তুই আমাকে এখন সরি বলবি।
মগের মুল্লুক নাকি? তুই বাসা থেকে বকা খেয়ে আসবি আর আমি তোকে সরি বলবো? নাটক কম করো প্রিয়।
তুই সরি বলবি মানে সরি বলবি।
শুরু হলো ওদের ঝগড়া। মাইনষের এমন ঝগড়া দেখতেও ভালো লাগে। বসে বসে ওদের ঝগড়া দেখতে লাগলাম।
তোর ফুফাতো ভাই এত পজিটিভ কেন বলতো?
কেন, কি হয়েছে? আর পজিটিভ না নেগেটিভ?
ওই হলো, ওরে মনের কথা বললাম তো কত কি বললো।
কি? তুই কি আবার কখন ভালোবাসলি?
জানি না কখন ভালোবেসে ফেলেছি। আরে শোন না, কি হয়েছে?
আমি রিজেক্ট করে দিয়েছি, তারপর বল কি হয়েছে।
তারপর মেঘাপু সব কিছু বলে। সব কিছু শুনে ইরাপু বলে,
এবার বল কি করবি? জানি তোর দ্বারা কিচ্ছু হবে না।
হবে হবে, একবার না পারলে দেখো বারবার।
দেখ কি হয়, জানি কিছু হবে না, তাও চেষ্টা কর।
তারপর বন্ধুদের সাথে আড্ডা শেষ করে ক্লাসে চলে আসি। বিকেলে ছাদে বসে আছি, তখন ইরাপু পাশে এসে বসলো। বসতে বসতে বলল,
মেঘা নাকি তোকে প্রপোজ করেছিল? একদম ওর সাথে প্রেমে জড়াস না, ও একদম ভালো না।
আপনি বললেও প্রেম করতাম না, আর না বললেও প্রেম করতাম না।
না, তুই যে বলেছিলি ওর পরিবারকে রাজি করাতে পারলে তুই প্রেম করবি।
আরে ওটা করতে পারবে না, আমার সম্পর্কে জানলে ওনার পরিবার কখনো মানবেই না।
যদি ওর পরিবার রাজি হয়ে যায় তখন কি হবে?
তেমন কিছুই হবে না। আর আমার এই বিষয় নিয়ে আপনার এত মাথা ব্যথা করছে কেন বুঝলাম না।
তুই আমার মামাতো ভাই, তোর ভালো মন্দ আমি দেখব না? ওই মেয়ে তেমন ভালো না।
আপনাকে এইসব বিষয়ে না ভাবলেও চলবে। এ তো দেখি মার থেকে মাসির দরদ বেশি।
আহা, তুই এমনভাবে রেগে যাচ্ছিস কেন? আমি আবার কি করলাম?
না, আপনি আবার কি করবেন? এ বিষয়ে আপনি আপনার মাথাটা একটু বেশি ঘামাচ্ছেন তাই।
আচ্ছা, আর কিছু বললাম না, তবে ওর সাথে তুই কিন্তু প্রেম করিস না।
কি একটা ঝামেলা। আচ্ছা, আমি যদি প্রেমও করি তাহলে সমস্যা কোথায় বলেন তো? প্রেম তো আপনি করছেন না, আমি করছি। আমি আমার বিষয়টা বুঝবো, তাই না? আমার থেকে দেখি আপনার ওই মাথা ব্যথা বেশি।
উত্তেজিত হবেন না, তুই আমার মামাতো ভাই বলে কথা, মাথা ব্যথা তো হবেই, তাই না?
আমি আর কিছু বললাম না, চুপ করে বসে থাকলাম। কি একটা ঝামেলা। কিছুক্ষণ পরে আবারও বলল,
<laughs> আবারও প্রেমে পড়ে যাস না।
ধুরবাল, থাকবোই না এখানে। উঠে হাঁটতে লাগলাম। ইরাপুর হাসির আওয়াজ আসছে ওখান থেকে। রুমে এসে চেয়ারে বসে ফোন চাপতে লাগি। রাতে পড়ার সময় আর কিছু বলেনি, এমনি আবিজাবি কথা বলেছে। ওদিকে
আব্বু, আপনার কাছে কিছু একটা চাই, দিবেন?
এমনভাবে আবদার, মনে হচ্ছে বড় কিছু চাইবা।
বড় মানে অনেক বড় কিছু, দিবেন কি?
দেবার মতো হলে ভেবে দেখব। আচ্ছা বলো শুনি।
আসলে একজনকে আমার ভালো লাগে, শুধু ভালো না, ভালোবাসি। তাকে বলতে গেলে বলে যে আগে আমার পরিবারকে রাজি করাতে হবে, তারপর নাকি আমার প্রস্তাবে রাজি হবে।
কি বললা তুমি? তুমি জানো না আমি এইসব পছন্দ করি না? তোমার সাহস কী করে হয় আমাকে এইসব বলার?
আমি তো এখন রিলেশনে যাইনি, পারমিশন দিলে তাহলে তো যাব, না হলে না। তার জন্য তো আপনাকে আগে বলা।
আমি এই জিনিসটা পছন্দ করি না। আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
মেঘাপু আর কিছু না বলে চলে যায়। রাতে খাবার খেয়ে একটু গেম খেলে ঘুমিয়ে যাই। পরের দিন সকালে
ওই ছেলেটা কে? আমি তার সাথে কথা বলতে চাই। ছেলেটা কি পড়াশোনা করছে না জব করে?
থাক, আর প্রয়োজন নেই, আমি জানি আপনি কখনোই রাজি হবেন না।
আরে বলো তো, যদি ছেলের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি রাজি হব, তার আগে না।
আচ্ছা বলছি, ছেলেটা হলো আকাশ, ইরার মামাতো ভাই।
কি, ছেলেটা তোমার থেকে ছোট?
তো কি হয়েছে, এটা কোনো ব্যাপার না, বিশেষ করে এই বর্তমান সময়ে।
আমি আগে তার সাথে কথা বলবো, তারপর ভেবে তোমাকে জানাবো।
খাবার খাওয়া শেষ করে রেডি হয়ে কলেজে চলে আসি। এসে বন্ধুদের পাশে বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে ক্লাসে চলে আসি। টিফিন পিরিয়ডের আগে স্যার ডেকে গেছে, মানে মেঘাপুর আব্বু না জানি কেন দেখা করতে বলেছে। তাহলে কি সত্যি সত্যি মেঘা আপু বলে দিয়েছে নাকি? যদি তাই হয়ে থাকে তাহলে সর্বনাশ। দেখি কি বলেন উনি। স্যারের কাছে গিয়ে সালাম দিলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখানে এমনভাবে না দাঁড়িয়ে ক্যান্টিনে চলো।
জি। স্যার আগে আগে হাঁটতে লাগলো আর আমি ওনার পিছনে পিছনে। একটু পরে ক্যান্টিনে চলে এলাম। স্যার বসে আমাকে ইশারা করে বসতে বলল। আমি বসতেই বললেন,
কি খাবা?
জি স্যার, কিছু না।
আচ্ছা, আমি কফির কথা বলছি।
তারপর স্যার দুইটা কফির কথা বললেন। আমার বুকের ভিতর তো ধরাস ধরাস করছে, কি যে বলবেন। স্যার বললেন,
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমি, ছোট একটা ভাই এবং মার বাবা।
তুমি বড়, তাই তো?
জি স্যার। স্যার আবারও চুপ করে গেলেন। একটু পরে চুপ থেকে বললেন,
মেঘা আমাকে সব কিছু বলেছে। আমি সব কিছু ভেবে দেখলাম তোমার সাথে আমার মেয়ের কোনোভাবেই যাবে না। এখন আবেগে পড়ে আছে।
জি স্যার, আমি মেঘা আপুকে এটা গতকালই বলেছি।
তুমি ওর থেকে দূরে দূরে থাকবা, তাহলেই হবে। এড়িয়ে যাবা এই আর কি।
জি স্যার। কথা বলতে বলতে কফি চলে এলো। স্যার চুমুক দিতে লাগলো আর আমাকেও ইশারা করে খেতে বলল। আমি আর কি করব, আমিও খেতে লাগলাম। স্যার বললেন,
প্রতিটি বাবা মা চায় তার ছেলে মেয়ে ভালো থাকুক। তোমার খারাপ বলছি না এমনটা না, কিন্তু তোমার অবস্থানের সাথে আমার মেয়ের যাবে না। তার উপর তুমি বেকার, আর তোমার পড়াশোনা শেষ হয়ে চাকরি পেতে কম করে আরও 6 বছর।
জি স্যার, তার জন্যই মেঘাপুকে বলেছিলাম যেন আগে আপনাদের জানাই। আমি জানি পরে এটা অনেক বড় একটা সমস্যা হয়ে দেখা দিবে, তাই মেঘাপুকে এটা বলতে বলা।
ধন্যবাদ। আচ্ছা, আমার কফি খাওয়া শেষ, আমি গেলাম।
স্যার উঠে বিল দিয়ে চলে গেল। আমার খাওয়া শেষ হতেই বন্ধুদের কাছে চলে এলাম।
কি রে, স্যার কি বলছিল?
গতকাল বললাম না মেঘাপুর কথা, উনি বাসায় গিয়ে বলে। তারপর স্যার তখন আমাকে ডাকে।
স্যার তোকে কি বলল?
পাগল, কোনো মা বাবা কি কখনো তার মেয়ের খারাপ চায়?
বুঝলাম, কিন্তু তুই এমন স্বাভাবিক আছিস কিভাবে? না মানে একটু তো খারাপ লাগবে। তোকে ডেকে নিয়ে এভাবে রিজেক্ট করলো।
এখানে আবার খারাপ লাগার কি আছে? স্যার তো সত্যি কথা বলেছে, আর যেটা সত্যি সেটা মেনে নিতে সমস্যা কোথায়?
তাও একটা কথা, তোর ফুফাতো বোন আর তার বান্ধবীরা এদিকে আসছে।
এদিকে আবার কেন আসছে? চুপচাপ বসে থাকলাম। ওরা আসলো, এসেই মেঘাপু বলল,
আব্বু তোমাকে কি বলল?
জি, যেটা সম্ভব নয় সেটাই বলেছে।
ও, আমি ভাবলাম হয়তো আব্বু রাজি হয়েছে, তাই তুমি এমন হাসাহাসি করছো।
রাজি না হলে কি হাসতে পারবো না?
না, তেমন কিছু না। আচ্ছা চলো। আচ্ছা, তুই এমন ভাবে হাসাহাসি করছিস কেন?
যার তার সাথে তোকে মেনে নেবে নাকি? আজ তো একটা বেকার, কোনো কাজ নেই, এখন শুধু লেখাপড়া করছে। লেখাপড়া শেষ করে ওর চাকরি পেতে পেতে দেখা যাবে তোর বিয়ে হয়ে তোর ছেলে মেয়ের বিয়ে দেওয়ার সমান হয়ে যাবে।
বন্ধ করবি তোর ফালতু কথা?
আহা, রাগ করছিস কেন? যেটা সত্যি সেটাই তো বললাম। এই দাঁড়া, কোথায় যাস তুই?
ওরা চলে গেল। আমি আর বন্ধুরা কথা বলতে লাগলাম। তারপর আবার ক্লাসের সময় হতেই ক্লাসে চলে আসি। বিকেলে বাসায় ফিরে ফ্রেশ হয়ে খাওয়া শেষ করে রুমে আধা শোয়া হয়ে শুয়ে আছি। তখন ইরা আপু এলো। কিছু কি বলতেন?
চল বাড়ি থেকে ঘুরে আসি।
যাওয়া যায়, কিন্তু সব খরচ আপনার।
আচ্ছা ঠিক আছে। কিপটা।
যা বলবেন বলেন, সমস্যা নেই। ইরাপু চলে গেল। একটু পরে রেডি হয়ে এলো। আমি উঠে শুধু গেঞ্জি চেঞ্জ করে শার্ট পরে নিলাম। তারপর দুজনে বের হলাম। একটু পরে বাজারে চলে এলাম। মার্কেটে কেন?
আমি শপিং করব তাই।
অ্যাঁ, আমি ভাবলাম ঘুরতে আসলেন।
আরে তেমন কিছু কেনাকাটা করব না, এই দু তিনটা জিনিস নিব, তাই আসলাম।
আচ্ছা ঠিক আছে। তারপর ইরাপুর সাথে মার্কেটের ভিতরে এলাম। এলো কসমেটিকের দোকান। এলো কসমেটিকের দোকানে আটা ময়দার জন্য কয়েকটা জিনিস নিল। ছাতার মাথা এগুলোর নামও জানি না। এবার হয়েছে না আরও কিছু নেবেন?
হয়ে গেছে, চল।
আচ্ছা ঠিক আছে। তারপর ইরাপুর পেছনে পেছনে একটা ফাস্টফুডের দোকানে এলাম।
কি খাবি? পিৎজা না বার্গার না অন্য কিছু?
পিৎজাই বলেন। তারপর ইরাপু একটা পিৎজা অর্ডার দিল, বড় গুলোই দিল। দুজনে দুজনের মতো ফোন টিপতে লাগলাম। একটু পরে পিৎজা দিয়ে গেল। তারপর খাওয়া শেষ করে বিল দিয়ে বের হয়ে একটা ফুচকার দোকানে নিয়ে এলো। এসে দুই প্লেট ফুচকা অর্ডার দিল। এর মতলব কি বুঝলাম না, এমনভাবে খাওয়াচ্ছে কেন?
তুই আমার দিকে এমনভাবে দেখছিস কেন?
না না, তেমন কিছু না, এমনি দেখলাম। আর কিছুক্ষণ থেকে বাসায় চলে আসি। এমনভাবে আরও কয়েক মাস চলে গেল। বিকেলে বসে আছি প্রতিদিনের মতো। ইরাপু পাশে এসে বসলো। আমি চুপচাপ ফোন টিপতে আছি। ইরাপু বলে উঠে,
আচ্ছা, আমাকে তোর কেমন লাগে?
ঠিক বুঝলাম না।
বলতে চাচ্ছি আমাকে তোর কেমন লাগে? দেখতে ভালো লাগে নাকি লাগে না?
আপনি আমার ফুফাতো বোন, দেখতে শুনতেও ভালো আছেন, তো ভালো লাগে কেন, তাতে কি হয়েছে?
ও আচ্ছা, ফুফাতো বোন ছাড়া আর কিছু ভাবতে পারিস না?
আর কি ভাববে? ফুফাতো বোন তো ফুফাতো বোনই, এখানে অন্য কিছু কি ভাববে?
না মানে আমার সাথে তোর প্রেম করতে ইচ্ছে হয় না? কখনো কাছে পেতে ইচ্ছে করে না?
বাঁশের থোপ থেকে বাঁশ কেটে কে নিজের পিছনে নিতে চাইবে?
তার মানে বলতে চাইছিস আমি বাস?
প্রেম করা মানে বাঁশ খাওয়া। আপনাকে তো বাঁশ বলিনি, মানে বাঁশটা উড়ে উড়ে যাচ্ছিল আর আপনি নিয়ে নিলেন।
খুব কথা শিখেছিস তাই না? দিব একটা যখন বুঝবি।
আমি আবার কি বললাম? আমি তেমন কিছু বলিনি। আর মেঘাপুর সাথে প্রেম করলাম না, আর আপনার সাথে প্রেম করব বলছেন? আমি বুঝতে পারছি আপনি এই কথাগুলো কেন বলছেন। যতই বলেন আমি প্রেম করতাম না।